হে গাইস, আসসালামু আলাইকুম। পনেরো বছর পর দেশে আসলাম, পার্ট থ্রি নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। ভাইয়ার কথার জবাবে আমি বহু কষ্টে বললাম, না ভাইয়া, আমি চাই না তোমরা নিজ বাড়িহীন থেকে কষ্টে জীবনযাপন করো, তার চেয়ে হবে এটাই ভালো, শর্তে রাজি হয়ে যাওয়া। তখন আমার ভাইয়া বলল, পাগল হয়েছিস? ওনার মেয়ের বয়স তিরিশ বছর, তাতে কি হয়েছে, আমার বয়স তো তার চেয়েও অধিক। তখন ভাইয়া বলল, ওনার মেয়ে কোনোদিনও মা হতে পারবে না, যার জন্য একের পর এক সম্বন্ধ ভেঙে গেছে, আর তোকে সেখানে ঘর জামাই হিসাবে থাকতে হবে। আমি চাই না আমার জন্য নতুন করে তোর জীবন আবারও কোনো কষ্টের সূত্রপাত হোক। ভাইয়ার কথার উত্তরে আমি কিছুটা নিস্তব্ধ হয়ে বললাম, তাতেও আমি রাজি ভাইয়া। তখন ভাইয়া বলল, আমি জানি ইউসুফ, তুই এসব মন থেকে নয়, বাধ্য হয়ে বলছিস, তোর কষ্ট আমি কিছুটা হলে উপলব্ধি করতে সক্ষম। না ভাইয়া, আমি মন থেকে বলছি, তোমরা আমার অবর্তমানে আমার মেয়েকে অনেক আদর স্নেহ মমতা দিয়ে নিজের সন্তানের মতো রেখেছিলে, আর আমি তোমাদের জন্য এতটুকু করতে পারবো না। আর আমি এমনিতেই চাই না তোমরা এভাবে নিজ বাড়িহীন থাকো। তখন ভাইয়া বলল, কিন্তু। তারপর আমি ভাইয়াকে থামিয়ে দিয়ে নিজেই ফোন করে হ্যাঁ সম্মতি প্রদান করলাম। সবশেষে আবার নতুন করে এক বিবাহে আবদ্ধ হলাম, যা আমি সত্যি বলতে কখনোই চাইনি। ভাইয়া সে সময় ঠিকই বলছিল, আমি বাধ্য হয়ে রাজি হইছি, কারণ এতগুলো টাকা পরিশোধ করা অন্তত ভাইয়ার দ্বারা সম্ভব হতো না। তাই রাজি হয়ে যাওয়াটাই আমার কাছে বেটার মনে হয়েছিল। আর এমনিতেই বারবার বিয়ে ভেঙে যাওয়ার বেদনা একটা মেয়ের কাছে কতই না বেদনাদায়ক হয়ে থাকে। মেয়েটা দেখতেও যথেষ্ট সুন্দরী, তবে এতে কোনো আক্ষেপ আমার নেই। বিয়ের প্রথম রাতেও আমার বর্তমান স্ত্রীর সাথে কোনো প্রকার কথোপকথন হয়নি। সারা রাত সোফায় বসেছিলাম আমি, আর ভাবছিলাম কি হবে আমার আগামী দিনগুলাতে। বিয়ের দিন উপস্থিত না হতে পেরে পরের দিন শ্বশুর বাড়ি থেকে আমার বর্তমান স্ত্রীর বড় বোন এসেছিল দেখতে আমায়। তবে তাকে দেখে আমার শরীরটা সম্পূর্ণ শিউরে উঠেছিল সেই মুহূর্তে। নিমিষে যেন একজন বোবা মানুষে পরিণত হয়ে গিয়েছিলাম আমি। সেই মুহূর্তে মুখের ভাষাই হারিয়ে ফেলছিলাম, কারণ এই সেই মেয়ে যার মিথ্যা স্বাক্ষরের জন্য আমার কুয়েতে পনেরোটা বছর জেল খাটতে হয়েছিল। মাথার এক কোণে এখনো মনে আছে রূপা নামের এই জঘন্য মেয়েটিকে, যার জন্যই আমার সুখময় জীবনটা কষ্টময় পরিণত হয়েছে। সেদিনকার দিনগুলো ক্ষণে ক্ষণে আজও আমার বুকের ভেতরটা কষ্টে তীব্র আগুনে দহনে জ্বালিয়ে পুড়িয়ে নিস্তব্ধ করে তুলতে বাধ্য করে। এখনো ভুলিনি আমি তার মুখ ছবিটা, যার জন্য আমার জীবনটা ধ্বংসের শীর্ষ স্থান লাভ করছে। নিমিষে সব দিয়ে নিমিষে সব দিক দিয়েই আমার বুকের গহীন করে জমাট বাঁধা কষ্ট যন্ত্রণা বেদনাগুলো আরো তীব্র গভীর হতে আরম্ভ হলো। বেশ কিছুক্ষণ হয়েছে এখনো রূপা নামক মেয়েটা আমার দিকে অদ্ভুত এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। হয়তো চেনা চেনা লাগছে, কিন্তু চিনতে ঠিক পারছে না। মনে নেই হয়তো এই আমায়, যাকে ওই দিন ফাঁসানো হয়েছিল মিথ্যা স্বাক্ষরের ভিত্তিতে।
কিন্তু আজও ঠিক মনে আছে এই আমার, যার জন্য তিলে তিলে কষ্টে যন্ত্রণায় আর্তনাতে চেয়েছিলাম আমি সৃষ্টিকর্তার কাছে নিজ মৃত্যুর ঠিকানা। তারপর রূপা বেশ স্বাভাবিকভাবে কথা বলার চেষ্টা করলো আমার সাথে, কিন্তু তার কোনো কথাই রেসপন্স বলতে কিছুই করলাম না আমি। এতে কিছুটা অপমানিত বোধ করলো রূপা, কিন্তু তাতে কোনো আক্ষেপ অন্তত আমার নেই। পাশ কাটিয়ে চলে গেলাম ভাইয়া আর ভাবির কাছে। ঘৃণায় এখনো শরীরটা শিরশির করে উঠছে। চাইলে অনেক কিছু বলতে পারতাম, কিন্তু পারিনি বলতে, কারণ সঠিক সময় আসেনি এখনো। সেই সময় রাগের বশে রূপাকে অতীত স্মরণ করিয়ে দেওয়াটা দেওয়ার ইচ্ছাটা ছিল বোকামি। চুপচাপ নিরিবিলি থাকাটাই বর্তমান আমার জন্য শ্রেষ্ঠ। পাপিষ্ঠরা শাস্তি পাবেই, আজ নয়তো কাল। তাই বলে এর জন্য বেকুল হয়ে ওঠার কোনো প্রয়োজন অন্তত আমার নেই। ভাবতেই সম্পূর্ণ বিবির ছিলাম আমি। তারপর ভাইয়া হস্তক্ষেপ করে বলল, কি ভাবছিস এমন করে? আমি বললাম, না কিছু না। তখন ভাইয়া বলল, আমাকে ক্ষমা করে দিস, আমার জন্যই তোকে এখানে আমরাহীন ঘর জামাই হিসাবে থাকতে হবে। তখন আমি বললাম, না ভাইয়া, এতে কোনো রাগ অভিযোগ অভিমান আমার নেই। তোমরা এবার নিশ্চিন্তে যেতে পারো নিজেদের গন্তব্যে, আর কোনো আর কারো কোনো চিন্তা নেই আমায় নিয়ে। আজই ভাইয়ারা চলে যাচ্ছে এখান থেকে। যাওয়ার আগে ভাইয়া আমার অশ্রুসিক্ত নয়ন জড়িয়ে ধরছিল আমায়। হয়তো আর সর্বক্ষণিক পারবে না দেখতে আমায় নিজের চোখের সীমানায়। তারপর ভাইয়া আর ভাবি সবাইকে বিদায় জানিয়ে যাত্রা আরম্ভ করলেন নিজ গন্তব্যের উদ্দেশ্যে। ভাইয়া এবং ভাবি যাওয়ার পরপরই বাড়ির ছাদের এক কোণে এসে দাঁড়িয়ে পড়লাম আমি। এত বছর পর সেই অভিশপ্ত ঘৃণিত নারীকে নিজের বর্তমান স্ত্রীর বড় বোন হিসাবে দেখতে পেয়ে আশ্চর্যের যেন কোনো সীমা নেই আমার। সেটা আমি বাস্তব অবাস্তব কল্পনায় অকল্পনায় স্বপ্নে বা দুঃস্বপ্নেও ভাবতে পারিনি। জানি না কার কি এমন ক্ষতি করেছিলাম আমি, যার ফল স্বরূপ আমাকে তিলে তিলে কষ্টের অতল গভীর সাগরে তলিয়ে যেতে হচ্ছে। বারবার প্রতিনিয়ত জীবনের প্রতিটা মুহূর্তেই আমি কোনো কঠিন থেকে কঠিনতম পরিস্থিতির সম্মুখীন হয়ে থাকি। বুক কাটা ছাড়া হয়তো কেউ বুঝতে বা উপলব্ধি করতে সক্ষম হবে না এই বুকে কিরূপ দহন। পাশেই দুটো ট্যাবে দুটো গোলাপ ফুল গাছ লাগানো। আমার আবার ফুল ছেঁড়ার বাজের স্বভাব রয়েছে। খপ করে একটা ফুল ছিঁড়ে ছাদের অন্য পাশে গিয়ে দাঁড়ালাম। তার খানিকটা সময় পর একটা পিচ্চি ছাদে এসে হাজির হয়। সম্ভবত আমার বর্তমান স্ত্রী রায়ের কোনো কাজিন ছেলে হবে। ছেলেটি এসে ফুল গাছগুলো বেশ ঘুরঘুর ঘুরঘুর করে দেখছিল। ঠিক সেই মুহূর্তে রায় ছাদে আসে এবং গোলাপ গাছে একটি ফুলের শূন্যতা দেখতে পেয়ে রায় সঙ্গে সঙ্গে রাগান্বিত হয়ে ধমকের সুরে পিচ্চি ছেলেটাকে বলল, তন্ময়, তুই কি এখান থেকে ফুল ছিঁড়েছিস? কই না তো, আমি ফুল ছিঁড়িনি। হঠাৎ ঠাস করে পিচ্চি ছেলেটাকে একটা থাপ্পড় লাগিয়ে দিয়ে রায় বলল, মিথ্যা বলা আমি একদম পছন্দ করি না। এর আগেও তুই এখান থেকে ফুল ছিঁড়েছিস, আর আজও তার ব্যতিক্রম হলো না। তুই জানিস না অযথায় ফুল ছিঁড়ে এমন কাউকে দেখতে পারি না আমি। সত্যি বলছি, আমি এমনটা করিনি।
তখন রাই বলল, আবার মিথ্যা বলছিস? এতক্ষণ কান্না না করলেও এবার ঠিকই রায়ের তীব্র ধমকে কান্না করে দিয়ে ছেলেটি ছাদ থেকে চলে গেল এবং যাওয়ার আগে আবারও বলে গিয়েছে সে ফুল ছিঁড়েনি। একটা ফুল ছেঁড়ার জন্য রাই এতটা রেগে যাবে সেটা আমার কল্পনার শতগুণ বাহিরে অবস্থান করছিল। আহারে, বেচারা পিচ্চি ছেলেটা শুধু শুধু আমার জন্য রায়ের কদ্দরের শিকার হতে হলো। পিচ্চি ছেলে অন্তত মার খাওয়ার পর আর মিথ্যার আশ্রয় গ্রহণ করবে না। তারপর এবার রায়ের সন্দেহের তীর এসে ভেদ করলো আমার বুকখানি। দ্রুত ফুলটা পকেটে গুঁজে নিয়ে স্বাভাবিক হয়ে দাঁড়িয়ে রইলাম আমি। যেখানে একটা পিচ্চি ছেলের গায়ে হাত তুলতে যে মেয়ে দ্বিধাবোধ করে না, সেখানে আমি তো এক জ্ঞান বুদ্ধিওয়ালা। তারপর রাই আমার পিছনে এসে দাঁড়ালো এবং ভুরু কুঁচকে আমায় কিছুটা স্বাভাবিক কণ্ঠে বলল, আপনি কি ফুলটা ছিঁড়েছেন? তখন আমি বললাম, আমি কেন ফুল ছিঁড়তে যাব, আশ্চর্য। একটু এদিকে ফিরুন তো। জি বলো। আপনার পকেটে ওটা কি দেখা যাচ্ছে? আচ্ছা, তার মানে আপনি আমায় সন্দেহের চোখে দেখছেন? আমার জ্ঞান বুদ্ধি কি এতটাই লোপ পেয়েছে যে যে আমি শুধু শুধু অযথা গাছ থেকে ফুল ছিঁড়ব? তখন রাই বলল, তাও ঠিক, আর আপনি তো আর ছোট নন যে অযথাই ফুল ছিঁড়ে গাছের সৌন্দর্য নষ্ট করবেন। যাই হোক, বেশিক্ষণ ছাদে দাঁড়িয়ে থাকবেন না, নিচে চলে আসুন। আমি বললাম, কেন? রাই বলল, অসুবিধা আছে, বেশিক্ষণ ছাদে দাঁড়িয়ে থাকা লোককে পছন্দ করতে আমি অভ্যাস নই। কথা বলার পরপরই রায় চলে গেল। বুঝলাম না, আমি ছাদে দাঁড়িয়ে থাকলে তার কি এমন অসুবিধা? তার বেশ কিছুক্ষণ পর ব্যাপারটা স্পষ্ট বুঝতে সক্ষম হলাম। পাশের ছাদে অনেকগুলো মেয়ে একসাথে দাঁড়িয়েছিল, তার জন্য হয়তো রাই আমার এমনটা বলল। পরিশেষে অনেকগুলো দিন কেটে গেল। আমার আর রায়ের সম্পর্কটা আস্তে আস্তে গভীর হতে আরম্ভ করলো। মাঝে মাঝে রায়ের বড় বোন যখন বাড়িতে আসতো তখন আমি তার থেকে সব সময় দূরত্ব বজায় রাখার চেষ্টা করতাম, কারণ বিষাক্ত সাপ আবার যখন তখন ধ্বংসন করতে পারে। রূপা যখনই শ্বশুর বাড়ি থেকে নিজ বাড়িতে আসতো তখনই আমাকে দেখলে কিছু একটা ভাবতে বিরহ হয়ে পড়তো, হয়তো কিছু মনে করার চেষ্টা করত, কিন্তু কিছুতেই মনে করতে পারতো না। সকালবেলা একটা চায়ের দোকানে বসে চা খাচ্ছিলাম, তখনই সাদিয়াকে রাস্তার পাশে একা দাঁড়িয়ে থাকতে দেখে বেশ কিছুটা অবাক হলাম। তারপর মন বারণ করা সত্ত্বেও আবার সাদিয়ার সম্মুখে দাঁড়িয়ে বেহায়াদের মতো জিজ্ঞাসা করলাম, কেমন আছো? উত্তরে কিছুই বলল না। অতএব আমি আবার বললাম, বর্তমান স্বামীর কুকৃতগুলো মানতে অসুবিধা হচ্ছে তাই তো? হঠাৎ আমার এমন কথা শুনে সাদিয়া বেশ একটা অবাকে পরিণত হয়ে চোখ বড় বড় করে আমার দিকে তাকালো। আমি তাচ্ছিল্যর হাসি দিয়ে বললাম, তুমি যেমন চার বছরের সন্তানকে রেখে অবৈধ কাজে লিপ্ত হয়েছিলে, তেমনি তোমার বর্তমান স্বামীও তুমি এবং তোমার বর্তমান ছেলে মেয়েকে রেখে অন্য এক নারীর সাথে পরকীয়া নামক পাপিষ্টে লিপ্ত। আমার কথাগুলো শুনে সাদিয়া নিস্তব্ধ হয়ে যায়। কপাল থেকে ঝরে পড়া ঘামগুলো দ্রুত মুছে উত্তর ভয়ার্ত গলায় বলল, তুমি কি করে জানলে?
তখন আমি বললাম, সেটাই তো রহস্য, আমার ভালোবাসার যোগ্য যেমন তুমি ছিলে না, তেমনি তোমার বিশ্বাসের যোগ্য ছিল না। ব্যাপারটা কতই না হাস্যকর, তাই না সাদিয়া? গাইস, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখা হইব পার্ট ফোরে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।